Love and interviews চ্যানেলে আজকে আমরা পেয়েছি, আমাদের থাম্বনেলে আপনারা দেখতেই পেয়েছেন, এই সময়ের ক্যালকাটা হাইকোর্টের অত্যন্ত ব্যস্ত এবং সক্রিয় দুজন আইনজীবীকে, অ্যাডভোকেট মিস্টার তন্ময় বাসু এবং মিস্টার শমিক বাগচি। প্রত্যেকেই আপনারা ওনাদের বিভিন্ন ইন্টারভিউ শুনেছেন। তো আজকে আমরা এই প্রথমবার দুজনকে মুখোমুখি বসিয়ে ইন্টারভিউ দেখাতে চলেছি, শোনাতে চলেছি রাদার। তো প্রথম প্রশ্ন শমিক বাবুকে, যে বর্তমানে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী যে হকার উচ্ছেদ চলছে, এটা নিয়ে চারিদিকে বিতর্ক দেখা যাচ্ছে এবং কোথাও কোথাও এই উচ্ছেদে ডিসক্রিমিনেশন চোখে পড়ছে। তো এই বিষয়টা যদি আপনি একটু পরিষ্কার করে দেন আমাদের দর্শকদের জন্য।
দেখুন, এই হকার উচ্ছেদ এই ব্যাপারটা 3 দিন ধরে আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করে মুখ্যমন্ত্রী প্রথমে পরশুদিন তিনি হঠাৎ করে সুজিত বসুকে, যিনি আপনারা জানেন যে ওই সল্টলেকে ওখানকার এমএলএ, তিনি তাকে হঠাৎ করে বলেন যে তার এলাকায় কত টাকা নিয়ে বসিয়েছে ইত্যাদি ইত্যাদি, যেভাবে তিনি বসে বলে থাকেন। পাশাপাশি তিনি কড়া ভাষায় নির্দেশ দেন যে সেখান থেকে সরকারি জমি ছাড়তে হবে। প্রথমে ব্যাপারটা ছিল হচ্ছে সরকারি জমি ছাড়ার কথা তিনি বলেন এবং কার্যত তারপরেই পুলিশের তৎপরতা দেখা যায় এবং তারপরে মুখ্যমন্ত্রীকে আমরা কালকেও দেখেছি বলতে। তিনটে প্রসঙ্গ আমার এই উদ্দেশ্যে মনে হয়েছে, কলকাতার এখনও বহু জায়গায় হকার উচ্ছেদ চলছে, আজকে সকালেও চলেছে। তবে আজকে দুপুরবেলার পর 3টে 3:30 নাগাদ নবান্নে যে ঘণ্টাখানেকের প্রতিবেদন দেখা গেছে, মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের সামনে এসেছিলেন, তিনি বলেছেন যে তিনি নাকি একটা কমিটি বানাচ্ছেন 5 জনের, তারা তাকে রিপোর্ট দেবে, সরকারি জমি ছেড়ে বসতে হবে, রাস্তা ছেড়ে বসতে হবে, জনগণের কোনো অসুবিধা হবে না। কিন্তু এর মধ্যে কিন্তু একটা মারাত্মক ব্যাপার রয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অভিযোগ আসছে। আমি আপনাদের একটা কথা বলতে চাই, গড়িয়াহাটের যে লোকটা ধরুন আজকে সেট করেছে, করে সে দোকানটা অন্যায়ভাবে বাড়িয়েছে, তার দোকানটা গিয়ে পুলিশ ভেঙে দিয়েছে। আচ্ছা, নিউ মার্কেটে খাদ্য ভবনে আমাদের ওখানে কনজিউমার ফোরাম রয়েছে, আমাদেরকে ওখানে কাজের জন্য যেতে হয়। নিউ মার্কেটে ওই খাদ্য ভবনে ঢোকার সময় আমি দেখতে পাই রাস্তা পুরো জুড়ে সেখানে হচ্ছে পসরা সাজিয়ে বসে আছে। কোন ডিসক্রিমিনেশন? মুখ্যমন্ত্রী, তিনি তো সারা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি সেটা দেখতে পান না? না তার মেয়র সেটাকে ভাঙার মতন তার সাহস নেই, যা বা কলকাতার পুলিশ কমিশনারের সেখানে ভাঙার মতো সাহস নেই। পরিষ্কার আমি একটা কথা বলতে চাই যে কি দোষ এখানকার হকাররা করেছে যে তাদের এইগুলো আপনি ভেঙে দিচ্ছেন? আর তারা যারা মেটিয়াবুরুজে বসে আছে, যারা আপনার হচ্ছে যে খোদ চেতলায় বসে আছে মেয়রের জায়গায়, যারা বসে আছে ভবানীপুরে, যারা নিউ মার্কেট দখল করে বসে আছে, রাজাবাজার দখল করে বসে আছে, যারা শিয়ালদায় আছে, বড় বাজারে আছে, যেখানে কোটি কোটি টাকার লেনদেন চলে, সেখানে আপনার পুলিশ কমিশনার, আপনার মেয়র বা আপনি নিজে, আপনাদেরও ক্ষমতা নেই সেই হকার উচ্ছেদ করার। আমি এটা হলফ করে এই কথাটা বলতে পারি, কারণ মেয়র কার্যত কালকে সংবাদ মাধ্যমের সামনে দু ধরনের কথা বলেছেন। তিনি বলেছেন হ্যাঁ হকার উচ্ছেদ হবে, আবার ওইসব এলাকা সম্পর্কে তিনি বলেছেন না না ওগুলো স্পর্শকাতর এলাকা, সংখ্যালঘুদের এলাকা। তাহলে আপনারা কি একটা সেকশন অফ পিপলের মুখ্যমন্ত্রী? আমার বাংলায় যেখানে কোনো বিভেদ নেই, ধর্ম নিয়ে যেখানে কোনো গণ্ডগোল নেই, সেখানে আপনারা বলেন নাকি কেন্দ্রীয় সরকার তারা ধর্ম নিয়ে বিভেদ করে, গন্ডগোল করে, আপনারা তাহলে আজকে এই জিনিসটা কি করছেন? আর পুনর্বাসনের কথা আপনি যে বলেন, আজকে 15 বছর পর, 15 বছর বা 12.5 বছর রাজ্য শাসন করার পর আপনার মনে পড়লো যে এই জিনিসটা হয়েছে। যখন 2009 সালে 10 সালে সিপিএম এই হকার উচ্ছেদের কথা বলতো, তখন বেহালাতে, ভবানীপুরে, চেতলায়, যাদবপুরে আপনি টুল নিয়ে হকারদের সাথে তখন গিয়ে বসে গলা মেলাতেন, তখন গিয়ে বসে তাদের পাশে দাঁড়াতেন। আপনি সেই প্রতিবাদী নারী, প্রতিবাদী চরিত্র, যিনি আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তখন আপনি বিরোধী দলনেত্রী ছিলেন, আজকে আপনার কলায় উল্টো সুর। তার মানে তারা যেটা করে গেছিল আজকে আপনি এসে বুঝতে পারছেন জনগণের অসুবিধা হয়েছে। এবং দুটো এর মধ্যে স্পেসিফিক কারণ রয়েছে। পৌরসভা এলাকার ভোটগুলো বিশেষ করে কলকাতার মধ্যে আপনি যদি দেখেন, সেখানে ভোট তৃণমূলের পার্সেন্টেজ অনেক কম, এবং যে সমস্ত জায়গায় কলকাতার ক্রিম এরিয়াতে হয়তো তৃণমূল কোনো রকমে জিতেছে, 30,000, 40,000, 50,000 মার্জিনে জিতেছে, কিন্তু বিজেপি হেভিওয়েট প্রার্থী দিয়েছিল, সেখানকার মানুষকে একটা শিক্ষা দেওয়ার জন্য যে উচ্ছেদ করা হচ্ছে না, তারও কোনো প্রমাণ আমাদের কাছে নেই। আপনি যদি বলেন ভোট পার্সেন্টেজ, আমার মাথায় একটাই জিনিস আসছে, হকারদেরও তো ফ্যামিলি রয়েছে, তারাও তো ভোট দেয়, তারাও তো আপনার দলকে ভোট দেয়। পুনর্বাসন না দিয়ে আপনি আজকে তাদের এই ঘরগুলো ভেঙে দিলেন, তাদের আজকে এই দোকানগুলো ভেঙে দিলেন। অবশ্যই তারা অন্যায় করেছে, তারা রাস্তা জুড়ে আছে, তারা ফুটপাত জুড়ে আছে, অন্যায় তো আপনার দলের লোকরাও করে, তখন তো আপনি খড়গহস্ত হতে পারেন না। তারা যেখানে আপনারা খোপ মানে নীল সাদা রং করা খোপে আপনি 25,000, 30,000, 50,000, 1 লাখ, 2 লক্ষ টাকা নিয়ে তাদেরকে বসিয়েছিলেন। এবং আমাকে আজকে 10 থেকে 12 জন হকার যাদবপুর, গোলপার্ক, বেহালা বিভিন্ন জায়গা থেকে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গা থেকেও ফোন করেছেন, যারা আমার নম্বর কোথাও থেকে জোগাড় করেছেন বা কারোর মাধ্যমে জোগাড় করে, তারা বলছেন দাদা আমরা থানাতে পয়সা দিই, আমরা লোকাল তৃণমূলের লোককে পয়সা দিই, তাহলে আজকে সেই লোকগুলো আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিল। আজকে বুলডোজার এসে 24 ঘন্টার নোটিশ, কালকে নোটিশ দেওয়া হয়েছে বিকেল 4টে থেকে 7টার মধ্যে বিভিন্ন জায়গায় নোটিশ দেওয়া হয়েছে, আজকে দুপুর 12টা থেকে অভিযান শুরু হয়েছে। 24 ঘন্টা কতক্ষণে হয় আপনি অঙ্কের হিসাব জানেন না? 24 ঘন্টার নোটিশ পর্যন্ত আপনি দেননি, 10 ঘন্টার নোটিশ দিয়ে আপনি তাদের রুটি রুজি সমস্ত কিছু আপনি আজকে তাকে ভেঙে দিলেন। আপনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী, কোথায় গেল আপনার মানবতা? আর যদি আপনি সবার ক্ষেত্রে সমান হন, তাহলে যেখানে মানুষের এত সমস্যা হাঁটতে চলতে, এই নিউ মার্কেট এরিয়া, এই শিয়ালদা, এই রাজাবাজার, এই মেটিয়া বুরুজ, এই খিদিরপুর, এই আপনার বাবুঘাট, বড়বাজার, আপনি সেখানে হকার উচ্ছেদ করে আপনার পুলিশ মন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনার কলকাতার পুলিশ কমিশনার এবং মেয়র, তারা আপনার কথায় মান্যতা দিয়ে দেখাক। না হলে কিন্তু মানুষ এইটাই ভাববে যে পর্দার আড়ালে আপনি আপনার দল নিয়ে ধর্মীয় অনুকরণ করার চেষ্টা করছেন, যেটা কিন্তু পরবর্তীকালে ভোট বাক্সে এফেক্ট হতে পারে 2026-এ, কথাটা মনে রাখবেন।
কিন্তু অনেক মানুষই এই জায়গায় বলতে চাইছেন যে উচ্ছেদ না করলেও সমস্যা, আবার উচ্ছেদ করাতেও সেখানে একটা কোথাও মেরুকরণের গন্ধ পাওয়া, তো সেখানে একটা মানবিক দিক দেখা হচ্ছে না হকারদের প্রতি। তো এই যে একটা টানাপোড়েন তৈরি হয়েছে, এই জায়গাটাতে তন্ময়বাবু কি বলবেন?
আমি একটু শিউরে ওঠার মতো কিছু জিনিস পেলাম আমার বন্ধুবর শমীক বাগচির কথা থেকে। এইভাবে যদি একটা দুভাবে পার্থক্য করা হয়, দু চোখে করা যায় যে এই ধর্ম দেখে হকার তোলা হচ্ছে, এটা তো একেবারে মারাত্মক ব্যাপার।
হ্যাঁ, তাই তো হচ্ছে।
আমি শমীকবাবুর কথা শুনে খুব বিস্মিত হয়ে গেছি। কিন্তু আমি শমীকবাবুর কাছে একটা জিনিস একটু, আমার মনে হয় আপনার Love and interviews চ্যানেলের দর্শকরাও মুখিয়ে আছে, আমি নিজেও দাঁড়িয়েছি, যে এটা হয়তো অনেকের ওপর একটা খুব পেইনফুল সিচুয়েশন, কিন্তু যারা যারা কলকাতাবাসী বা যেখানে যেখানে হকার উচ্ছেদ হচ্ছে সেখানকার জনগণদের মনে কি কোনো প্রভাব পড়ছে? তারা তো ভাবছে যে এই হকারটা যেভাবে জবরদখল করে রয়েছে, তাদের রাস্তাঘাটে চলতে অসুবিধা হচ্ছে, তারপরে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেক্ষেত্রে যদি সরকার একটা স্ট্রং ডিসিশন নেয় তাহলে সেটা তো মনে হয় তারা অনেক বেশি সাধুবাদ নিচ্ছে।
খিদিরপুর মেটিয়াবুরুজে কত অ্যাক্সিডেন্ট হয় খিদিরপুর মেটিয়াবুরুজে।
এই ব্যাপারটা শমীকবাবু একটু আলোকপাত করুন।
হ্যাঁ, এখানে আলোকপাত আমি করতে চাই। খিদিরপুর মেটিয়াবুরুজে এখানে মাথায় হেলমেট না থাকলে পুলিশ ধরে 1000 টাকা ফাইন করে। খিদিরপুর মেটিয়াবুরুজে এক একটা বাইকে তিনজন করে যায়, এক একটা অটোয় সাতজন করে ওঠে, সেখানে কোনো পুলিশের ধরার ব্যাপার নেই, কোনো ফাইন করার ব্যাপার নেই। কেন এই ডিসক্রিমিনেশন? কলকাতা পুলিশ তাহলে তারা কি সেকি হয়ে গেছে? তাদের ক্ষমতা নেই? আজকে যদি তোষণ, আমি আমার মুসলিম বন্ধুদের আমি যথেষ্ট রেসপেক্ট করি, মুসলিম ভাই ব্রাদার বোন যারাই এখানে রয়েছেন, অনেক ঈদের নেমন্তন্নে আমি গেছি এবং দুর্গাপুজোয় অনেকেই আছেন আমার বন্ধু বান্ধব, আমার যারা মুসলিম বন্ধুরা তারা আসেন, আমরা একসাথে এই হাইকোর্টে আমরা একসাথে মামলা করি, একসাথে খাওয়া দাওয়া সমস্ত কিছু, সারাদিন ঘন্টার পর ঘন্টা এখানে আমরা যে 8-10 ঘন্টা থাকি প্রত্যেক দিন, আমাদের এখানে কোনো ডিসক্রিমিনেশন নেই। কিন্তু আমি বলতে চাই যে এক একটা এলাকায় পুলিশের আচরণ, কলকাতা পুলিশ একটা উইং, তার হেডকোয়ার্টার লালবাজার, তাহলে সেই পুলিশের এক একটা এলাকায় এক এক রকম আচরণ কেন? এই মেয়রের এক একটা এলাকায় এক এক রকম আচরণ কেন? মুখ্যমন্ত্রীর ইঙ্গিত এক একটা এলাকা সম্পর্কে এক এক রকম কেন? যদি ধর্মীয় মেরুকরণ না হয় তাহলে কেন তিনি সমস্ত জায়গায় উচ্ছেদ করছেন না? কেন সেখানে কোটি কোটি টাকার খেলা চলে বলে আমি আপনাকে লিখে দিলাম, পুলিশ কমিশনারের ক্ষমতা নেই বড়বাজার থেকে হকার উচ্ছেদ করার, পুলিশ কমিশনারের ক্ষমতা নেই নিউ মার্কেট থেকে হকার উচ্ছেদ করার। যদি সদিচ্ছা থাকে, মুখ্যমন্ত্রীর প্রতি যদি এতই রেসপেক্ট থাকে, পুলিশ কমিশনার এবং মেয়র কলকাতার এই দুটো জায়গা থেকে তারা হকার উচ্ছেদ করে তাহলে তারা দেখাক, শুধু সেখানকার জনগণ উপকৃত। আমি আজকে একটা ব্যস্ততম জায়গা খাদ্য ভবন, এই তন্ময় জানে, সেখানে আমাদের অনেকগুলো সরকারি দপ্তর রয়েছে, আমাদের যেতে হয়, সেখানে কোর্ট রয়েছে, সেখানে হচ্ছে কনজিউমার কোর্ট রয়েছে, দুটো কোর্ট। ওখানে হচ্ছে যে ডিস্ট্রিক্ট কনজিউমার ফোরাম রয়েছে আগে, এবং তারপরে খাদ্য ভবনের ভেতরে রয়েছে স্টেট কনজিউমার ফোরাম। আমাদের সেখানে কাজের জন্য যেতে হয়। নিউ মার্কেটের ওই রাস্তাটা যেটা সোজা চলে যাচ্ছে নিউ মার্কেট, ওই রাস্তাটা দিয়ে হেঁটে যাওয়া যায় না। কোনো মানুষ মানে কোনো কাজের জন্য, কোনো একটা জিনিস কেনার জন্য হক মার্কেটের ভেতরে ঢুকবে, তার আগে হকারদের বড় বড় ডালা, তারা ফুল সাজিয়ে পসরা সাজিয়ে বসে আছে। সেখানে গেলে নিউ মার্কেটের রাস্তা দিয়ে হাঁটতে গেলে হকারদের পসরার সঙ্গে ধাক্কা লাগে। রাজাবাজারের রাস্তা দিয়ে হাঁটতে গেলে ট্রেন মিস হয়ে যায়। যদি কোনো কারণে বাস কাউকে একটু দূরে নামায়, কারোর হাতে সময় যদি কম থাকে, ওই হকারদের ঠেলে সন্ধ্যে 6টা, 6:30, 7টা, 8টায় বা অফিস টাইমে যাওয়া আসার সময় বহু লোকের ট্রেন মিস হয়ে যায়। কলকাতা শিয়ালদা নর্থ স্টেশনের ঠিক উল্টো দিকটা রেলের জায়গা নয়, সেটা এত নোংরা, এত বড় একটা স্টেশন, এত নোংরা হয় কি করে? হাওড়া স্টেশন চত্বর এত হকারে পরিপূর্ণ, মানুষ সেখানে 2 মিনিট দাঁড়াতে পারে না। বাস স্ট্যান্ডগুলো হকারে ভরে গেছে, এইগুলো পুলিশ দেখতে পায় না। অন্যান্য জায়গায় আজকে একটা ঘটনা আমি বলছি, আমি জায়গাটার নাম ভুলে গেছি, সেখানে বাইরে একটা ছোট্ট দোকান ছিল, এই তেলে ভাজাভুজির, সেইটাকে ভেঙে দিল। আর বলছে যে যেখান পাশে ছিল একটা বহুতল, সেখানে লোকেরা অভিযোগ করছে যে ওটা সরকারি জমি ছিল, জলা বুঝিয়ে সেখানকার মালিক কাউন্সিলরকে কয়েক লক্ষ টাকা দিয়ে সেই বহুতলটা তুলেছে, পুলিশ সেখানে টাচ পর্যন্ত করেনি এবং রেকর্ড বার করে দেখা যাচ্ছে যে সেটা সরকারি জমি। সরকারি জমিতে আরও একটা বলে দিচ্ছি, সিপিএম আমল থেকে আমরা দেখেছি ট্যাংরায়, আমার কাছে একটা ছবি আছে, ট্যাংরায় ফুটপাতের ওপরে, পুরো ফুটপাতের ওপরে বা অর্ধেক বাড়ি বানিয়ে নিয়েছে, অর্ধেক বাড়ি বানিয়ে নিয়েছে, সেখানে দোকান চলছে। আমার কাছে ছবি আছে, 3 জায়গার ছবি আমি দেখিয়ে দেবো আপনাকে। সেখানে সরকারি জমিতে তৃণমূলের পার্টি অফিস চলছে। আপনার এগুলো চোখে পড়ে না? যদি আপনি মানবিক মুখ্যমন্ত্রী হন, আপনি কেন কন্ট্রোভার্সিতে যাবেন? আমার বক্তব্য হচ্ছে আপনি সবার মুখ্যমন্ত্রী, সবাই, আপনি বিরোধীদেরও মুখ্যমন্ত্রী, তাহলে আপনি এমন কিছু করুন যাতে সমস্ত জায়গার জনগণের উপকার হয়। আপনি নিশ্চয়ই এটা হতে পারে না যে আপনি খিদিরপুরের মুখ্যমন্ত্রী আর আপনি যাদবপুরের মুখ্যমন্ত্রী নন, তাই যাদবপুরে বা গড়িয়াতে বাস স্ট্যান্ডে আপনি হকার উচ্ছেদ করে দিলেন, গোলপার্কে আপনি ভেঙে দিলেন, আর আপনি পার্ক স্ট্রিটের মুখ্যমন্ত্রী তাই ওখানে আপনি কিছু করলেন না। সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য আপনার এত দ্বিচারিতা, আপনার পুলিশের এত দ্বিচারিতা, আমি এটাই অবাক হয়ে যাচ্ছি। কেন মানুষ তো এটার সঙ্গে অভ্যস্ত হয়েই গেছে। অ্যাক্সিডেন্ট আমার এই খিদিরপুরে মেটিয়াবুরুজে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়, সব থেকে বেশি।
কিন্তু এখানে একটা ব্যাপার আমি বলতে চাই, আমি যা দেখতে পেলাম এই Love and interviews চ্যানেলে, বা আমি আরও কিছু মানে অন্যান্য যেখানে চ্যানেলে বক্তব্য দেখি, যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও যে আওয়াজটা তোলেননি, সেই আওয়াজটা কিন্তু আজকে শমিক বাগচি আপনাদের চ্যানেলে করে দিলেন।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী তিনি তিনি
তো আপনার কি এমনি মনে হয় না যে আপনি যেভাবে এত অপ্রিয় সত্য কথাগুলো তুলে ধরছেন, তাতে কোনো না কোনোভাবে আপনি হয়তো সরকারের চক্ষুশূল হবে, কালকে হয়তো সরকারের একটা অ্যাটাক আপনার উপর আসতে পারতে পারে, তাহলে আপনার সেই ভয়টা নেই?
না না, হ্যাঁ আসতে পারে, আসতে পারে। না না, ভয় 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 করলে তো জীবনে এগিয়ে যাওয়া যাবে না। শুভেন্দু অধিকারী তিনি বলেছেন বুলডোজারের সামনে দাঁড়াবো, কিন্তু তিনি যে এই সমস্ত কথাবার্তা তিনি যে বলেন, তিনি আসলে মানুষের পাশে আছেন কিনা তাকে সেই প্রমাণটাও তাকে দিতে হবে। আজকে তাও তো তার আগের আমলে 18টা সিট পেয়েছিল বিজেপি, আজকে 12টায় নেমে এসেছে। এবং তিনি যেভাবে চলছেন, ওই 19 সালে বলেন না যে 26 সালে দখল করে নেব, দখল তিনি করতেই পারবেন না। 77টা সিট পেয়েছিলেন, 37-এ নেমে আসবে, তিনি যেভাবে চালাচ্ছেন বিজেপিকে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক কথা আমরা পাচ্ছি, ভয়ঙ্কর বিস্ফোরক কথা, ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ আমরা পাচ্ছি শমীকবাবুর কাছ থেকে, যে সরকারের বিরুদ্ধে উনি যে কথাগুলো বলছেন অবশ্যই ওনার পর্যবেক্ষণের ভিত্তিতেই বলছেন, কিন্তু দেখা গেছে সরকারের এবং সরকারের মনোনীত মানুষজনের এই যে মহামান্য বিচারালয়ের বিরুদ্ধে কথা বলা, বিচার পদ্ধতির বিরুদ্ধে কথা বলা, এই প্রবণতা কিন্তু আগেও আমরা দেখেছি এবং বর্তমানেও দেখছি। একেবারে লাস্ট আপডেট, কুণাল ঘোষ নামের সঙ্গে আমরা প্রত্যেকেই পরিচিত। কুণাল ঘোষ আইনজীবীদের রেমিউনারেশন বা পারিশ্রমিক সেটা নেওয়া প্রসঙ্গে মন্তব্য করেছেন, মানে শুধু বিচার পদ্ধতি নিয়ে সমালোচনা করাতে তিনি কিন্তু ক্ষান্ত থাকেননি। তো এই স্পেসিফিক প্রশ্নটা আমার তন্ময় স্যারের কাছে, যে একজন আইনজীবীর পারিশ্রমিক নিয়ে প্রশ্ন তুলছেন একজন শাসক দলের মুখপাত্র, এ বিষয়ে আপনার মতামত?
এগুলো তো সত্যি প্রচণ্ড একটা কাঙ্ক্ষিত নয়, কারণ একজন আইনজীবী তিনি কি পারিশ্রমিক চাইবেন না চাইবেন সেটা তো সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আমি কারোর কোনো রকম কোনো ওনার বক্তব্যের আমি কোনো রকমই কিছু জবাব এই কারণে দিতে চাই না, তার কারণ কিছু মানুষের কোনো গ্রহণযোগ্যতা বা কিছু রেলিভেন্সি থাকে না। উনি একটা সময় মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রিজন ভ্যান চাপিয়ে যে সমস্ত কথাবার্তাগুলো বলেছেন, তারপরে উনি এখন যে অবস্থানে রয়েছেন বা কিছুদিন আগে উনি একজন উত্তর কলকাতার মনোনীত যে ওই সাংসদের দাঁড়ানো নিয়ে যে কথা বলেছেন, তারপরে তিনি ওনার নিজের অবস্থান পাল্টে গেছেন। তো ওই জন্য যার নিজের অবস্থান এইভাবে দ্রুত পাল্টায়, তো আমার মনে হয় যে আপনি হয়তো এই ব্রেটলির ফাস্ট বোলিংয়ের গতি দেখেছেন কীরকম জানি না, কিন্তু ঘটনাটা হচ্ছে ওনার কিন্তু মানে এই পরিবর্তন হওয়াটা আরও ফাস্ট আর কি, অবস্থান পরিবর্তন। ওই জন্য আমার মনে হয় না উনি এমন কোনো একজন মানুষের আপনি কথা বলছেন। হ্যাঁ, তবে হয়তো উনি যে জায়গাতে রয়েছেন সেই জায়গাতে ওপর ভিত্তি করে ওনাকে বলতে হচ্ছে, কারণ রাজনীতির ময়দানে টিকে থাকবার জন্য। হয়তো ব্যক্তি মানুষ হিসাবে উনি হয়তো খুবই ভালো, খুবই গ্রহণযোগ্য। তো এই ব্যাপারটা আমার মনে হয় এই কুণাল ঘোষের ব্যাপারে কি শমীকবাবু কিছু আলোকপাত করতে চান?
আমি দুটো কথা বলবো। ওনার কথা মানুষ একটা পর্যায়ে এসে আর বিশ্বাস করছিল না। উনি অনেক আজে বাজে বকেছেন, কিন্তু আমার এখনো সেই দিনগুলোর কথা মনে আছে যখন উনি কাস্টডির ভেতরে ছিলেন বিভিন্ন চিটফান্ড মামলায়। উনাকে জজ সাহেব, কোনো না কোনো জজ সাহেব অর্ডার দিয়েছেন, হাইকোর্টের জজ সাহেব এবং লোয়ার কোর্টের জজ সাহেব। ওনার মামলাও চলেছে অনেকদিন, কিছু মামলায় উনি খালাস হয়েছেন এবং আজকে তিনি এই যে মামলাগুলো থেকে খালাস হচ্ছেন, এই যে বিচার প্রক্রিয়াটা সেটা জজ সাহেব করছেন, কিন্তু ওনার হয়ে যে লড়াই করছে সেটা কোনো না কোনো লয়ার করছে। ওনাকে যে জেল থেকে বার করে এনেছে সেটা কোনো লয়ারই করেছে। তাহলে একটা নির্লজ্জ লোক সে কি করে একটা লয়ারের হেল্প নিয়ে সে আজকে জেল থেকে বেরোলো, এত বড় বড় কথা বলছে, সে আজকে মুখপাত্র হলো, তার আজকে সমস্ত কিছু তার উপর থেকে উঠে যাচ্ছে, কোর্ট তার কোনো প্রমাণ ধরতে পারছে না, তার লয়ার এত সুন্দরভাবে সওয়াল করে সবকিছু বার করে নিচ্ছে, তাহলে উনি কি সেই লয়ারকে তার উপযুক্ত পারিশ্রমিক দেন না? আমার এটা প্রশ্ন। কে কোন লয়ার কত টাকা নিচ্ছে না নিচ্ছে এই বিষয়ে চিন্তাভাবনা না করে তার নিজের দলের প্রচুর সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে তিনি যদি আলোচনা করেন সেটা মনে হয় তার দলের জন্য ফলপ্রসূ হবে।
কিন্তু এখন একটা স্টাইল উঠেছে স্যার, দুজনকেই বলছি যে আমি আইন এবং বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ ভরসা রেখে বলছি, ঠিক শুরুটা এইভাবে করে তারপরে সমস্ত নঞর্থক নানা সমালোচনা, এইটা একটা স্টাইল হয়ে গেছে, এরকম একটা বাইনারি কিন্তু তৈরি হয়ে গেছে এবং সেই সুযোগটা অনেকেই নিচ্ছে, ছোট থেকে বড় নেতারা, যে আস্থা রেখে বলছি অমুক খারাপ, এটা ঠিক হয়নি, এটা পার্শিয়াল ডিসিশন। তো এই জায়গায় মানুষ কোথাও হতাশ যে এদের বিরুদ্ধে কি কোনো কন্টেম্পট অফ কোর্ট কিংবা কোনো রকম পদক্ষেপ গ্রহণ এটা কি হবে না? তার মানে কি যে কোনো সাধারণ মানুষও কি অনারেবল আমাদের যে জাস্টিস বা আমাদের যে অনারেবল হাইকোর্টের রায়ের এগেনস্টে কি এরকম কথা বলতে পারেন, বিতর্কিত কথা?
না, আমার মনে হয় যে অবশ্যই নেওয়া উচিত, হাইকোর্ট নিচ্ছেও, কিন্তু পরিস্থিতিটা এমনই হয়ে গেছে, আমাদের রাজ্যের পরিস্থিতিটা বিশেষ করে এমনই হয়ে গেছে। দেখুন, এখানে বালিচোর, কয়লাচোর, শিক্ষাচোর, ত্রিপল চোর, সেই শাসক দল তৃণমূল, তারা আবার ভোটও চুরি করে নিয়ে 29টা ভোট পেয়ে গেছে। আপনার চোখের সামনে তারা প্রমাণ করে দিয়েছে, দেশের শাসক দলকে তারা পেছনে ফেলে দিয়েছে, এই রাজ্যের নিরিখে অন্তত। সুতরাং এখানে আমাদের দেশটা এমনই একটা দেশ, এখানে জুডিশিয়ারিকে নিয়ন্ত্রণ করে রাজনীতি অনেকাংশে, অনেকাংশে। তার কারণ হচ্ছে যে তার মধ্যে অনেক কিছু ব্যাপার রয়েছে, সেগুলো এক্সপ্লেনেশন করতে গেলে আপনাকে বিভিন্ন তথ্য ধরে ধরে বা বিভিন্ন আরও অনেক বিষয় আছে সেগুলোকে আলোচনা করতে হবে। আমি শুধু এক কথা এইটুকুই বলবো যে যারা এগুলো করছেন, যারা ভাবছেন যে এতে কিছু হবে না, দেখুন কোর্ট প্রক্রিয়ায় যে কোনো জিনিসের সময় লাগে, এটা আপনারাও জানি, আপনারাও জানেন। যার জন্যই আমাদেরকে অনেক সময় মক্কেলদের কথা শুনতে হয় যে উকিলবাবু কতদিন মামলাটা করতে সময় লাগবে বা আর কতদিনে রিলিফ পাবো ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে কোনো মামলা করতে গেলে আপনার ওটা সময় সাপেক্ষ ব্যাপার, আলোচনা পর্যালোচনা অনেক কিছুই রয়েছে, মামলাও রয়েছে, তার রায়ও রয়েছে, কিন্তু এভিডেন্স জোগাড় করা, মামলা করা, তার হেয়ারিং করা, কোর্টের কাছে সঠিক তথ্যটা তুলে ধরা, হয়তো মামলা অনেকে করেছেন, আমাদেরও নলেজে রয়েছে, যেমন পঞ্চায়েত ভোটকে চ্যালেঞ্জ করে মামলা করেছিলাম হাইকোর্টে, কিন্তু অনেক রায় রয়েছে, সেই রায়গুলো এখনো পর্যন্ত মিথ্যে হয়ে যায়নি। কিন্তু তারা মনে করছে যে আরও একটা যেহেতু ভোট চলে গেছে, যারা মানে সেখান থেকে বেনিফিটেড, তারা মনে করছে যে আমাদের কিছুই হবে না, আমাদের কেউ কোনো কিছু করতে পারবে না। আসল ব্যাপারটা হচ্ছে যে কোর্টে সময় লাগে, তবে কোর্টের ওপরে ভরসা যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে আমরা তো আইনজীবী, আমাদের ওপর ভরসা করে সাধারণ মানুষরা আমাদেরকে তাদের মামলা পাঠান। তা আমরা যদি কোর্টের ওপর ভরসা হারিয়ে ফেলি তাহলে সাধারণ মানুষের অবস্থা খারাপ হয়। সেই জন্য আমি এটা বলবো যে একটু ভরসা রাখুন, জুডিশিয়ারির ওপরে ভরসা রাখুন। অন্তত অন্য কোর্ট না পারুক, আমি আশাবাদী হাইকোর্ট নিশ্চয়ই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে বিচার করবে এবং একদিন আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন যারা যারা যা যা অন্যায় করেছে সমস্ত কিছু কড়ায় গণ্ডায় তার শাস্তি বলুন আর তার প্রতিদান বলুন, সমস্ত কিছু হাইকোর্ট তাদেরকে দিয়ে দেবে, একটু সময় লাগবে।
না, কিন্তু বাবু আপনি যে বললেন এই ত্রিপল চোর, কয়লা চোর, এগুলো তো শুধু একটা অভিযোগ, এগুলো তো এখনো প্রমাণ নয়। আজকে একটা মানুষকে ধরুন কথার কথা বলছি, পার্থ চট্টোপাধ্যায়ের অবস্থা একটা বড় একটা স্ক্যাম ধরিয়ে দেওয়া হলো, কিন্তু দীর্ঘদিন ধরে তাকে জেলে পুরিয়ে রাখা হচ্ছে, কিন্তু তার যে বিচারের নামে এই যে যতদিন পর্যন্ত ঝুলিয়ে রাখা হচ্ছে, তার উপর তো মানুষের এই সন্দেহটাকে তো জিয়ে রাখা হচ্ছে না।
এইটা ব্যাপারটা তো তাই। আমরা এমন একটি দেশে বাস করি যে দেশে 2G, Partha Chattopadhyay তো অনেক রিসেন্ট, 2G scam, কয়লা স্ক্যাম, কংগ্রেস আমলের স্ক্যাম, সেই স্ক্যামগুলো সিবিআই তদন্ত হয়েছিল। তখন সুপ্রিম কোর্ট সিবিআইকে ভৎসনা করে বলেছিল খাঁচাবন্দি তোতা। এটা আজকের কথা নয়, এটা আপনাকে আমি অন্তত বছর 7-8 বা 10 বছর আগের কথা বলছি। এই হাইকোর্টে আমি একটা মামলা করেছিলাম অনিন্দ্য দাস সঙ্গে, অনিন্দ্য সুন্দর দাস, তিনি জনস্বার্থ মামলা করেন। আমি নারদা স্টিং অপারেশন মামলা করেছিলাম 2015 সালে। সেই অর্ডার চিফ জাস্টিসের, তৎকালীন চিফ জাস্টিসের অর্ডার ছিল সিবিআই তদন্ত হবে। আমি সিবিআইয়ের কাছে বহুবার এরপরে আমরা জানতে চেয়েছি বা কোর্টও বহুবার জানতে চেয়েছে যে তদন্তের ফলাফল কি, আজ পর্যন্ত কোনো ফলাফল আমরা দেখতে পাইনি। আমি আমফানে মামলা করেছিলাম, সেখানে হাইকোর্টের অর্ডার ছিল কম্পট্রোলার অডিটর জেনারেল যত টাকার ঘোটালা হয়েছে সমস্ত তদন্ত করবে। কম্পট্রোলার অডিটর জেনারেল আজও পর্যন্ত রিপোর্ট দিতে পারেনি। নারদা সারদা যে হয়েছিল, এই সারদা বা রোজভ্যালি বা ধরুন আপনার অ্যালকামিস্ট, এগুলোর যে চিট ফান্ডের মামলা হয়েছিল, সেই মামলা আমি সুপ্রিম কোর্ট অবধি মামলা করেছিলাম। কিন্তু সেই মামলাতে সুপ্রিম কোর্ট, অনারেবল সুপ্রিম কোর্টেরও অর্ডার ছিল যে সিবিআই এবং ইডি এবং সিবিআই বিশেষ করে ইনভেস্টিগেশন করবে, অথচ সিবিআই এসে অভিযোগ করেছিল পুলিশ তাদেরকে ইনফরমেশনই দেয়নি। সেই মামলাও সেই জায়গায় পড়ে রয়েছে। এবং আমি আর একটা অন্য মামলার বিশেষ কাজে এনআইএর অফিসে গেছিলাম, এনআইএর অফিসাররা আমাকে ডেকেছিলেন এবং সেখানে এনআইএ এবং সিবিআই এবং ইডি তিনটে দপ্তরকে এই অ্যাকশন এরিয়া নিউ টাউনে একটা বিল্ডিংয়ের মধ্যে তিনটে দপ্তরকে দেওয়া হয়েছে। এনআইএর অফিসাররা বলছে আমাদের তো তাও কম, সিবিআই আপনাদের হাইকোর্ট যত মামলা সিবিআইয়ের অর্ডার দিয়ে দিয়েছে, লাস্ট 10 বছরে দিয়েছে, সেই মামলাগুলোর ইনভেস্টিগেশন করে তার প্রপার রিপোর্ট বার করতে অন্তত আমাদের 850 থেকে 1000 সিবিআই অফিসার লাগবে। বেশিরভাগেরই বয়স হচ্ছে 55 থেকে 60, আগামী 5 বছরে তারা রিটায়ার করে যাবে। কেন্দ্রীয় সরকারের কোনো রিক্রুটমেন্ট নেই, নতুন অফিসার দেওয়া হচ্ছে না, কিভাবে তদন্ত হবে? এই যে হাইকোর্টে এত ভৎসনা তারা সিবিআই খাচ্ছে, লিপস অ্যান্ড বাউন্ডস থেকে শুরু করে সমস্ত মামলায়, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে কোনো তদন্তকারী সংস্থা আমাদের দেশে আপনি দেখুন, আমি একটা জিনিস, একটা ইনস্ট্যান্স আমার খারাপ লাগে, এত বড় একজন প্লেয়ার আজহারউদ্দিন, তিনি জীবনে 99তম টেস্ট খেলার পরে তার নামে অভিযোগ উঠেছিল ম্যাচ গড়া পেটা, তিনি 100তম টেস্ট খেলতে পারেননি। একজন মানুষের একটা অ্যাচিভমেন্ট যে তিনি ভারতবর্ষের ক্যাপ্টেন ছিলেন, তা তিনি 100তম টেস্ট খেলতে পারেননি। সিবিআই সেই মামলাটাকে 7 বছর ধরে ওইভাবে ফেলে রেখেছিল। পরে তিনি তার লয়ার দিয়ে মামলাটা লড়েছিলেন এবং সিবিআই সেখানে কোনো এভিডেন্সই দিতে পারেনি। 7.5 বছর পর তিনি টানা 7 বছর 8 বছর মামলাটা লড়ে আলটিমেটলি তিনি কোর্ট থেকে মানে তিনি একদম মানে তিনি যে নির্দোষ সেই অর্ডার তিনি পেয়েছিলেন। তাহলে আজকে শুধুমাত্র সন্দেহের বশে তন্ময় যেটা বললো, আমার বন্ধু তন্ময় সে যেটা বললো, আমি একদমই একমত যে যে কোনো তদন্তের কেন শীর্ষে পৌঁছানো যাচ্ছে না বা কেন তদন্তভার একটা জায়গায় এসে থেমে যাচ্ছে। একটা জিনিস আমি বুঝতে পারছি যে তাদের স্ট্রেংথ মানে যত তার হাতে চাপ আছে, যত তার উপর মামলা আছে, সেই অনুযায়ী তাদের স্ট্রেংথ নেই, এটা ঘটনা। আর একটা ব্যাপার হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই ঘোটালা ঢাকার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই রাজ্য পুলিশ প্রথম তদন্তটা করে নিচ্ছে, তদন্তটা করে নিয়ে এভিডেন্স রাজ্য পুলিশের হাতে যখন চলে আসছে তার অনেক পরে এসে কেউ না কেউ, কারণ আপনারা জানেন যে সিবিআই চাইতে গেলে হাইকোর্টের অর্ডার ছাড়া হয় না, অন্য কোর্টের অর্ডারও হয় কিন্তু অন্য কোর্ট অর্ডার দিতে চায় না, মিনিমাম এই স্টেটে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তাছাড়া সিবিআই কোনো তদন্ত করতে পারে না। সন্দেশখালির ঘটনা বাদ দিলে সেটা হাইকোর্ট বলেছিল বলে সেটা করেছে, সেটা আলাদা। যদি না করতে পারে আইন অনুযায়ী, তাহলে একটা ঘটনা ধরুন আজকে ঘটেছে, সেইটা সিবিআই তদন্ত চেয়ে মামলা হলো, তার এভিডেন্স হলো, রিপোর্ট জমা পড়লো, যখন সিবিআই অ্যালাউ হচ্ছে দেখা যাচ্ছে 3 মাস 4 মাস 6 মাস কখনো বছর ঘুরে যাচ্ছে। তারপর সিবিআই গিয়ে যখন পুলিশের কাছে এভিডেন্স চেয়েছে, ততদিনে পুলিশ অর্ধেক এভিডেন্স হয় নষ্ট করে দিয়েছে তার নেতাদেরকে সেফগার্ড দেওয়ার জন্য, অথবা দেখা যাচ্ছে যে পুলিশ অনেকটাই তদন্ত এগিয়ে ফেলেছে, পুলিশও আর দিতে চাইছে না, একটা বৈপরীত্য। এবং কোর্টে যেহেতু রেগুলার ডেট পড়ে না, আপনারা জানেন হাইকোর্টে একটা মামলা হলে after 4 weeks after 6 weeks reply দেওয়ার টাইম এইসব থাকে, 2 মাস 3 মাস 4 মাস, এই মামলাগুলো আস্তে আস্তে পেছনের দিকে চলে যাচ্ছে।
তবে শমীকবাবু, আপনার কথা থেকে আর একটা জিনিস একটু উঠে আসছে যে সংখ্যালঘুরা কি তার মানে আপনি বলতে চাচ্ছেন রাজনৈতিক দলেদের দ্বারা ইউজড হচ্ছে?
মানে সারা দেশের ক্ষেত্রেই আমি বলতে চাইছি এটা ইউজড হচ্ছে না, আমার হতে পারে ইউজড হচ্ছে, আবার হতে পারে যে
এটা একটু বলুন তো।
তাদেরকে কেউ হচ্ছে সাপোর্ট করছে, আবার তাদেরকে কেউ হচ্ছে কাজে লাগাচ্ছে। আমি একটা জিনিস বলতে চাই যে দেশকে কেন্দ্রীয়ভাবে শাসন করছে যদিও এনডিএ জোট প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি বিজেপি সমর্থিত এবং তিনি বিজেপির লোক। আমি একটা জিনিস বলতে চাই, বিজেপি এই রাজ্যে 42টা সিটে প্রার্থী দিয়েছে, সেইখানে আমরা একটা জিনিস দেখতে পেলাম না যে এটা একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে একটা সিটেও একজনও সংখ্যালঘু প্রার্থী নেই।
মানুষ কিন্তু সমস্ত কিছু মেনে নিতে পারে, কিন্তু ডিসক্রিমিনেশন মানুষ কিন্তু মানেনি, যার জন্যই 18 থেকে 12। আপনাকে কিন্তু আরও অনেক ইস্যু রয়েছে এবং যারা যারা যেখানে যেখানে ভালো করেছিল তাদেরকে সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় দেওয়া হয়েছে। বেশি মাতব্বরি করতে গেছে বিরোধী দলনেতা, তিনি আবার দিল্লি থেকে এসে, দেখুন আমি পরিষ্কার একটা কথা বলছি, আমি কাউকে রেখে ডেকে কাউকে তেল মেরে কথা বলি না, পরিষ্কার কথা একদম একদম।
হ্যাঁ, এটা আপনার খুব ভালো, এটা শমীকবাবুর চরিত্র এটা।
কারণ বিজেপি যে মনে করেছিল, বিজেপির বড় বড় নেতারা লাফাচ্ছিল, দিল্লিকে সম্পূর্ণ মিথ্যে খবর দেওয়া হয়েছে, মিডিয়া দিয়ে একটা হাইপ তৈরি করার চেষ্টা করা হয়েছে, 32টা সিট পাবো, 12টা সিট পেয়েছে, 20টা সিট উধাও হয়ে গেছে। পরিষ্কার কথা এটাই আমি বলতে বাধ্য হচ্ছি যে তাদের কোনো স্ট্র্যাটেজিক প্ল্যান নেই এবং সিপিএম এই মুহূর্তে ভোট পাবে না, সেই জন্য মানুষের কাছে কোনো অপশান নেই তৃণমূল ছাড়া, তারা যাই হোক না কেন মানুষের কাছে কোনো অপশান নেই। তাই বলে তাদের দুর্নীতিটা ঢাকা পড়ে যাবে না, কিন্তু মানুষের কাছে কোনো অপশান নেই।
আমরা অনেক কিছু আজকে এই ইন্টারভিউ থেকে অনেক কম্প্রিহেন্সিভ জায়গা, সেটা কনস্টিটিউশনাল পার্সপেক্টিভে হোক কিংবা পলিটিক্যাল পার্সপেক্টিভে, অনেক কঠিন কথা, অনেক বিস্ফোরক কথা আমরা জানতে পারলাম এবং অনেক কিছু পদ্ধতি সম্পর্কে আমাদের দর্শক কিন্তু অবহিত হলেন। আজকে ইন্টারভিউটা আমি আর দীর্ঘায়িত করব না। আজকে শেষ প্রশ্ন, খুব সংক্ষেপে দুজনের কাছে একই প্রশ্ন, সেটা হচ্ছে আগামীকাল chief justice of India, supreme কোর্টের প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টে আসছেন, কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরির 200 বছর পূর্তি উপলক্ষে, এবং তিনি নিশ্চয়ই কোন স্পিচ দেবেন, অনুষ্ঠান হবে, এবং শোনা যাচ্ছে পরের দিন বা কোনো এক সময় আমাদের রাজ্যের সিএম, চিফ মিনিস্টারের সাথে তার একটা বৈঠকও হতে পারে। এবং এর পাশাপাশি আরও একটা ঘটনা আমাদের মাথায় আছে যে আগামী 16ই জুলাই স্কুল সার্ভিস রিলেটেড যে মামলাটা, অনেকের চাকরি দোদুল্যমান, চাকরি হয়তো নাও থাকতে পারে বা থাকতে পারে বা কিছু জনের থাকতে পারে, একটা খুব বড় অর্ডার হতে চলেছে। সেই অর্ডারের আগে যদি সত্যিই সিএম এবং সিজেআই, চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার এই বৈঠক হয়ে থাকে, সাধারণ মানুষের কাছে এই বৈঠকটা কি বার্তা দেবে বা কি ধারণা তৈরি করতে পারে, এ বিষয়ে সংক্ষেপে যদি আমি দুজনেরই মতামত পাই।
দেখুন, এই গসিপ মানুষ অনেকেই করতে পারে। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যদি এখন কোনো স্টেটে আসে, তাহলে সব মানে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেশনের যিনি একদম হেড, তার সাথে যে ওনারা কথা বলবেন, এটা সত্যি কথা বলতে কি খুব একটা স্বাভাবিক বিষয়। আর হাইকোর্টের সাথেও কথা বলবেন, এটাও একটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমার মনে হয় এইটা এতটা সিম্পলিফাই করা উচিত নয়। ধরুন আজকে যদি আপনি ভাবছেন যে কেউ ওনার দ্বারা কিছু ইনফ্লুয়েন্স হচ্ছে, তো ইনফ্লুয়েন্স হওয়ার পরে আমার মনে হয় না যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার মানে এই ওয়েস্ট বেঙ্গলের থেকে কোনো রকম বেনিফিট নেওয়ার কোনো ব্যাপার রয়েছে। আমি মনে করি সেই পথটা অত্যন্ত একটা নিরপেক্ষ পথ।
একদম একদম।
এই ধরনের বিষয় এটা শুধুমাত্র চিফ জাস্টিসের কাছেই কেন বলছেন, প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীরও সাক্ষাৎকার থাকতে পারে, এটা খুব ইজি ব্যাপার। সাক্ষাৎকার না করলেও অনেকে বলবে বাবা কেন হচ্ছে না, সৌজন্যতা নেই, আবার করলে বলবে সেটিং। তো সুতরাং আমার মনে হয় এইগুলো গসিপিং ব্যাপার।